তো গাইস ফাইনালি দু হাজার পঁচিশ সালের উইন্টার ইভেন্টের ফুল প্রি অ্যাক্সেসটা কিন্তু চলে এসেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তার সঙ্গে সেই ইভেন্টে তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখিয়ে দেবো। তাছাড়া গাইস আমাদের নেক্সট টপ আপ ইভেন্ট কি হতে চলেছে আর টু নাইট আপডেট কি হবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। এবং গাইস প্লে স্টোরের পয়েন্টের মাধ্যমে তোমরা কিন্তু অনেক কটা আইটেম ফ্রিতে নিতে পারবে, তো এগুলো তোমরা কিভাবে ফ্রিতে নেবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো।
সাবাস।
তাছাড়া গাইস জার্সির একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, তো সেই ইভেন্টের কনফার্ম ডেটটা তোমাদেরকে বলবো।
ঠিক আছে।
আর এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল ইনফরমেশন থাকবে তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটাই। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
आइए देखते हैं, मजा आएगा।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকের মানে আঠাশ তারিখে দেখতে পাবে। তো কালকের গেম ওপেন করলে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই স্টেপ আপ ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই দুটো ইমোট কিন্তু দেখতে পাবে। আর গাইস এই দুটো ইমোটই কিন্তু কুলেস্ট পজিশনে কিন্তু ফ্রিজ হয়ে থাকবে। আর গাইস এই যে ইভেন্টটা এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ সার্ভারে আসবে। তো বাংলাদেশ সার্ভারের কনফার্ম টু নাইট আপডেটটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ডক্টর স্যানিটি বান্ডিলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপরে এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে প্রথমে তোমরা ডক্টর স্যানিটির এই যে বান্ডিলটা, এই বান্ডিলটা তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তারপরে গাইস আয়রনের এই যে বান্ডিলটা, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা মেল বান্ডিল, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর গাইস তারপরে এই যে একটা বান্ডিল, এটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে হাইপার বুকের একটা ফেডেড will ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ। সো এখানে গাইস তোমরা গ্রোজা বন্দুকের এই হাইপার বুকের স্ক্রিনটা কিন্তু দেখতে পাবে এই ফেডেড will ইভেন্টের ভেতরে। তারপরে গাইস এই যে একটা কাটানা স্ক্রিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এই ইভেন্টের এখানে দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু হাইপার বুকে। তার সঙ্গে গাইস এই যে একটা স্কাইতে স্ক্রিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পেয়ে যাবে। তো দু হাজার ছাব্বিশ সালে এই হাইপার বুকের কিন্তু এই ইভেন্টটা আপাতত কনফার্ম করা হয়েছে। সো ইভেন্টটা কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি গেম খেলে পুরস্কার জিততে চাও তাহলে তোমরা সকলেই চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম দেখতে পাবে আর প্রত্যেক দিনই এখানে কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার promo code boom F F ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তোমরা কিন্তু two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, এখনই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে সমস্ত গেমের মজা নিয়ে নাও। তো এরপরে গাইস তোমাদেরকে অ্যাঞ্জেলিকের আইটেমের ব্যাপারে বলবো এবং নেক্সট টপ আপ ইভেন্টের ব্যাপারে বলবো। তো এখন থেকে মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রথমে নেক্সট টপ আপ ইভেন্টটা দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে নেক্সট টপ আপ ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই টপ আপ ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস তোমরা সর্বপ্রথম অ্যাঞ্জেলিক থিমের এই যে হেডটা দেখতে পাচ্ছ, তো এই হেডটা কিন্তু তোমরা এই টপ আপ ইভেন্টের এখানে দেখতে পাবে। তারপরে গাইস একটা ফিমেল বান্ডিলের কিন্তু কিছু বান্ডিলের পার্ট পার্ট তোমাদেরকে এখানে দেখাচ্ছি।
আর যে পুরো ফিমেল বান্ডেলটা এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো এই বান্ডেলটা তোমরা কিন্তু এই টপ আপ ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো নভেম্বর মান্থের তিরিশ তারিখে কিন্তু এই টপ আপ ইভেন্টটা আসতে চলেছে। আর গাইস তোমাদেরকে বলে দিই, যেহেতু এই টপ আপ ইভেন্টের ভেতরে তোমরা অ্যাঞ্জেলিকের আইটেম দেখতে পাচ্ছ, তো সেই কারণে তোমরা অ্যাঞ্জেলিকেরও আইটেম কিন্তু দেখতে পাবে। তো কি কি আইটেমের কোন ইভেন্ট আসবে চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমত গাইস এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা এই যে অ্যাঞ্জেলিক প্যান্ট, তো এই প্যান্টটা তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস এই যে ফিমেল বান্ডিলের প্যান্ট এটা দেখতে পাবে এবং গাইস এই যে অ্যাঞ্জেলিকের জ্যাকেট, তো এই জ্যাকেটটাও তোমরা এখানে দেখতে পাবে এবং অ্যাঞ্জেলিকের এই যে গ্লোয়ালটা এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো অ্যাঞ্জেলিক স্পেশাল প্রথমত তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পাবে। তারপরে গাইস নতুন অ্যাঞ্জেলিকের আইটেম নিয়েও কিন্তু একটা ইভেন্ট আসবে, যেটা হবে ওয়ান্ডার ভল্ট ইভেন্ট, যার ভেতরে প্রথমত তোমরা নতুন এই যে অ্যাঞ্জেলিক প্যান্টটা, তো এই প্যান্টটা তোমরা এখানে দেখতে পাবে। তারপরে গাইস ফিমেলের যে প্যান্টটা সেটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে এবং গাইস তারপরে এই যে জামাটা দেখতে পাচ্ছ, তো অ্যাঞ্জেলিকের এই জামাটাও তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে দেখতে পেয়ে যাবে। তো অ্যাঞ্জেলিকের এই যে কিছু আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই সমস্ত আইটেমের ইভেন্টগুলো তোমরা কিন্তু এক থেকে দেড় মাসের ভেতরে কনফার্ম বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো তোমরা যারা যারা অ্যাঞ্জেলিকের জন্য এখন থেকে ডায়মন্ড জমিয়ে রাখতে চাও তারা কিন্তু সকলেই চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা উইকলি, মান্থলি এমনকি গাইস ডায়মন্ড টপ আপ খুবই কম টাকার ভেতরে করে নিতে পারবে। তো বিগত তিন বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি, আর তোমরাও চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, যার লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো এরপরে গাইস তোমাদেরকে প্লে স্টোরের পয়েন্টের ফ্রি আইটেমের ব্যাপারে বলে দিই, কারণ গাইস এই বিষয়টা নিয়ে তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়াররা এইগুলো কিভাবে কাজে লাগাবে চলো তোমাদেরকে বলে দিই। তো প্রথমত গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো তোমরা কিন্তু প্লে স্টোরের পয়েন্ট দিয়ে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো ফ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে বলে দিই। তো গাইস যারা যারা ইন্ডিয়ায় থাকো তাদের তো সকলেরই কিন্তু ইন্ডিয়ান জিমেল, কিন্তু গাইস যারা বাংলাদেশে থাকো তাদেরও কিন্তু একটা ইন্ডিয়ান জিমেল বা গাইস কিন্তু আমেরিকান একটা জিমেল বানিয়ে নিতে হবে। তো কিভাবে বানাবে সেটা ইউটিউবে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর বানানোর পর তোমরা কিন্তু প্লে স্টোরে এসে যখনই কোনো অ্যাপ ডাউনলোড করবে সেক্ষেত্রে গাইস প্লে স্টোর কিন্তু তোমাদের কিছু পয়েন্ট দেবে এবং গাইস সেই অ্যাপে তোমরা যদি গেম খেলো সেক্ষেত্রেও তোমরা কিছু পয়েন্ট পাবে এবং গাইস প্লে স্টোরে মাঝে মাঝে তোমরা লগ ইন করলেও কিন্তু কিছু পয়েন্ট পাবে, আর গাইস গেমের ভেতরে পারচেস করলেও কিন্তু তোমাদেরকে কিছু পয়েন্ট দেবে। তো সেই পয়েন্টগুলো কালেক্ট করার পর তোমরা যখনই এই যে দেখতে পাচ্ছ আইটেমগুলো রিডিম করতে গেলে এই পয়েন্টগুলো কিন্তু লাগবে। তো এই পয়েন্টগুলো যদি তোমার কাছে হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু গেম ওপেন করে রাখবে এবং তারপরে প্লে স্টোরের যে পয়েন্টটা সেটা কিন্তু রিডিম করলে আইটেমটা কিন্তু কিছু মিনিট পরেই তোমার জিমেলে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। সো এই জায়গায় জিনিসটা এটা কিন্তু নতুন এসেছে, তো তোমরা কিভাবে নেবে সেটাও কিন্তু বলে দিলাম। আর গাইস এর রিগার্ডিং যদি কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা কমেন্ট সেকশনে আমাকে কিন্তু করতে পারো। আর গাইস এই জিনিসটা কিন্তু এখন অনেকদিনই থাকবে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে উইন্টার ইভেন্টের ব্যাপারে বলে দিই যে উইন্টার ইভেন্টটা আসলে দেখতে কেমন হবে আর তার ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে। কারণ গাইস কিছুদিন আগে উইন্টার স্পেশাল কি কি ইনগেম পরিবর্তন হবে সেগুলো কিন্তু তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিয়েছিলাম। তো চলো এখন গাইস তোমাদেরকে উইন্টার ইভেন্টটা দেখিয়ে দিই। তো গাইস ডিসেম্বর মান্থে তোমরা যখনই গেম ওপেন করবে সেক্ষেত্রে এরকম টাইপের লোডিং স্ক্রিন দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের উইন্টার স্পেশাল এরকম টাইপের কিন্তু লবি দেখতে পাবে। আর গাইস লবির কোনো একটা আইকন কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হবে আমাদের উইন্টার ইভেন্টের আইকন, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু উইন্টার ইভেন্টে যাবে। তো চলো ক্লিক করে তোমাদেরকে দেখাই। তো গাইস যখনই আমি এই আইকনটার উপরে ক্লিক করলাম সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু একটা অ্যানিমেশন বা বলতে পারো ভিডিও কিন্তু চলবে এবং তারপরে গিয়ে আমরা কিন্তু উইন্টার ইভেন্টের ভেতরে কিন্তু প্রবেশ করব। তো এরপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ উইন্টার ইভেন্টটা দু হাজার পঁচিশ সালে কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে, আর ইভেন্টটা কিন্তু পঁচিশ দিন অবধি চলবে। আর গাইস এখানে তোমরা কিন্তু ইভো এম সিক্সটির আইকন দেখতে পাবে, মানে গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ইভো ওয়ার্ল্ড ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস ইভো এম সিক্সটিটা কিন্তু থাকবে। মানে গাইস ডিসেম্বর মান্থের দু তারিখের ইভো ওয়ার্ল্ড ইভেন্টে তোমরা এই বন্দুকটাকে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো তারপরে তোমরা এখানে দেখতে পাবে বুইহা রিপোর্ট। তো এর উপরে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে দু হাজার পঁচিশ সালে তোমরা কত বুইহা করেছো, কত কিল করেছো, তোমাদের কেডি কত, সবকিছু এখানে তোমরা দেখতে পাবে। তারপরে গাইস এই ইভেন্টের যে মেন জায়গাটা সেটা হলো ডেলি টাস্কের। তো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু কিছু মিশন পাবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা এই যে টোকেন দেখতে পাচ্ছ এই টোকেনগুলো পাবে। আর গাইস এই টোকেনটা যখন দশটা হয়ে যাবে তখন ওয়েবের এখানে ক্লিক করলে তোমরা কিন্তু স্পিন বা একটা অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে এবং তারপরে এই যে দাগটা এটা কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে উঠবে। আর গাইস এখানে যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস এখান থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে তার ভেতরে প্রথম যে এখানে ছবি তোমরা দেখতে পাচ্ছ এক্স এম এইট এর, তো এই যে এক্স এম এইটটা আছে তো নাইনটি পার্সেন্ট চান্স এখান থেকে তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস ইয়াতি এই যে বান্ডিলটা এটাও কিন্তু তোমরা এই ইভেন্টের ভেতর থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবে, যেটা কিন্তু জানতে পারলাম। আর গাড়ি না হয়তো এত ভালো বিহেভিয়ার করবে না আমাদের সাথে, হয়তো গাইস এই দুটো আইটেমের ভেতর থেকে যে কোনো একটা আইটেম কিন্তু ফ্রিতে দিয়ে দিতে পারে। তো উইন্টার স্পেশাল এই দুটো আইটেমের ভেতর থেকে কোন আইটেমটা তোমরা ফ্রিতে চাও সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তাছাড়া গাইস এখানে ড্রিম অ্যাচিভার বলে একটা অপশন দেখতে পাবে, যার উপরে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু বিভিন্ন ধরনের ফোনের ওয়ালপেপার কিন্তু তৈরি করতে পারবে এবং গাইস সেটা ডাউনলোড করে পরবর্তীতে সেটা কিন্তু তুমি তোমার ফোনের ওয়ালপেপার হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবে। তারপরে গাইস এখানে তোমরা ক্রিয়েট ড্রিমের একটা অপশন কিন্তু দেখতে পাবে। তো এখানে গাইস যে যে আইটেমগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা ইন গেম দেখতে পাবে। আর গাইস এখানে তোমরা যদি তোমাদের ড্রিমটাকে কমপ্লিট করো সেক্ষেত্রে গাইস হয়তো ইয়াতির এই যে বান্ডিলটা এটা কিন্তু এখান থেকে ফ্রিতে কিন্তু পেয়ে যেতে পারো। তো এটা গাইস এখন অবধি কনফার্ম হয়নি, তো যখন ইভেন্টটা আসবে তো এর ব্যাপারেও ডিটেলসে তোমাদের কিন্তু বলে দেবো। তারপরে গাইস এখানে টেক এ ফটোর বলে একটা অপশন দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট দেখতে পাবে, তো যার মাধ্যমে তুমি তোমার বন্ধুরা মিলে একটা ভালো ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কিন্তু ছবি তুলে নিতে পারবে। তো উইন্টার স্পেশাল এটাও কিন্তু দেখতে পাবে। তার সঙ্গে গাইস আরো কিন্তু কিছু ফ্রি রিওয়ার্ড তোমরা পাবে, যেরকম গাইস একটা ভয়েস প্যাক,
Huh? What? You guys play. I gotta sleep. Oh, it's freezing.
তো এই চারটে ভয়েস কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তারপরে গাইস প্যারাফল বন্দুকের এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু উইন্টার স্পেশাল ফ্রিতে পাবে এবং গাইস কিন্তু কিছু নর্মাল ভাউচারও কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। তাছাড়া গাইস তোমরা এখানে এই যে কিছু ইভেন্ট দেখতে পাচ্ছ, তো এগুলো কিন্তু এখন অবধি কনফার্ম করা হয়নি বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য যে এগুলো তাদেরকে ফ্রিতে দেওয়া হবে। কিন্তু গাইস ডিসেম্বর মান্থের প্রথম দিকে তোমরা আরও কী কী ভালো ভালো আইটেম উইন্টার স্পেশাল ফ্রিতে পাবে তার ব্যাপারেও কিন্তু ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস আমরা যেহেতু একদম ভিডিও শেষে চলে এসেছি, তো তার জন্য তোমাদেরকে দুটো কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো প্রথম যে ইভেন্টটা তার অফিসিয়াল ব্যানার কিন্তু তোমরা এখানটায় দেখতে পাচ্ছ। তো এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু মাথার এরকম টাইপের একটা জিনিস দেখতে পাবে, যেটা কিন্তু গেম চলাকালীন লেভেল ওয়ান থেকে থ্রি কিন্তু হতে থাকবে, যেরকম তোমার হেলমেটের লেভেল থাকবে। তো এই হিসাবে তোমরা এটা দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানটায় দেখতে পাবে। তারপরে গাইস হোয়াইট কালারের এই যে একটা হেয়ার স্টাইল, এটা তোমরা দেখতে পাবে। এবং গাইস সব থেকে যে ইউনিক এই যে জিনিসটা, যেটা কিন্তু বাইরের সার্ভারে একটা ট্রেন্ড চলছিল সেই থিমের ওপর কিন্তু বানিয়েছে, সো এটাও কিন্তু তোমরা এইখানটায় দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস নভেম্বর মান্থের উনত্রিশ তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা জার্সির ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে সর্বপ্রথম তোমরা আট নম্বরের এই যে একটা জার্সি দেখতে পাচ্ছ, তো মেনলি এই জার্সিটা প্রথমে তোমরা দেখতে পাবে। তারপরে গাইস এই যে কিছু জার্সি তোমরা দেখতে পাচ্ছ, সো এই জার্সিগুলোও তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে দেখতে পেয়ে যাবে। তো এখানে গাইস অনেক ধরনের কিন্তু জার্সি আছে, তো অত ভালো টাইপের জার্সি নেই, কিন্তু নর্মাল কালারিং টাইপের জার্সি কিন্তু তোমরা এখানটায় দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস জার্সির লাক রয়্যাল ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, সো আপকামিং সময় তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর গাইস যতখানি জানতে পারলাম দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই কিন্তু এই ইভেন্টটা আসবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।